নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছাতুর পরোটার রেসিপি, বিহারের বিখ্যাত ছাতুর পরোটার রেসিপি। কিন্তু বন্ধুরা, আজকের আমি এই ছাতুর পরোটাটা বানাবো সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে এই রকম ছাতুর পরোটা থাকলে আর তো কোনো কথাই হবে না। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ছাতুর পরোটার রেসিপি। প্রত্যেকটা পরোটা ফুলবে একেবারে বলের মতো, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সমেত। তাহলে চলুন দেখে নিই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। মেজারিং কাপের এক কাপ নিয়ে নিয়েছি আটা, আর তার মধ্যে দিয়ে দেব আজওয়ান। এটাকে খুব ভালো করে হাত দিয়ে ক্র্যাশ করে নিয়ে দিয়ে দেবো। দিয়ে দেবো কালো জিরে। আর জোয়ানটা দিলে কিন্তু বন্ধুরা এটা হজমে খুবই সাহায্য করে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দেব সাদা তেল টু টেবিল স্পুন মতো। এবার সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, যেটা প্রতিদিনের রুটি, লুচি, paratha যেরকম আমরা ডো তৈরি করি ঠিক সেম প্রসেসে ডোটা তৈরি করব। অল্প অল্প জল দেবেন বন্ধুরা, খুব বেশি জল দিতে যাবেন না। হঠাৎ করেই কিন্তু যদি এটা নরম হয়ে যায় তাহলে পরোটাগুলো একদমই ভালো হবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। দেখুন একটা ডো আমার তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে আমি আলাদা জায়গায় সরিয়ে রাখবো। এবার চলে যাব ছাতু নিয়ে নেব। এখানে দেখুন এক বাটি ছাতু নিয়ে নিয়েছি। এখন ছাতুর মধ্যে আমি কিছু স্পেশাল মশলা ব্যবহার করব। স্পেশাল মশলার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, এক চামচ আদা কুচি দিয়ে দিয়েছি। এখানে বন্ধুরা আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করছি। শুকনো খোলায় আমি শুকনো লঙ্কাগুলোকে খুব ভালো করে নেড়ে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটাকেই আমি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ মতো চিনি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে স্পেশাল আমের আচার, মশলা সমেত আমের আচার দিয়ে দেবো এই ছাতুর মধ্যে। বন্ধুরা এখানে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন, আমের আচার যদি না থাকে আমচুর পাউডার ব্যবহার করতে পারেন, চাট মশলা ব্যবহার করতে পারেন। কিন্তু এই আমের আচারটা ছাতুর মধ্যে দিলে এর কিন্তু আলাদা একটা ফ্লেভার বা টেস্টি হয়।
খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর দেখুন এটা যখন মুট করবেন একেবারে কিন্তু মুট হয়ে যাবে, কিন্তু ভেজাবেন না, জল দিয়ে ভেজাতে যাবেন না, একটু গা মাখো মাখো ঝুরঝুরে অবস্থায় থাকবে। লাস্টে দিয়ে দেবো কিছুটা জোয়ান। জোয়ানটা আজোয়ানটা প্রথমে দিলেই ভালো হতো, তো দিতে ভুলে গেছিলাম, তো লাস্টে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিয়েছি। ছাতুর পুরটা রেডি হয়ে গেছে। এখন যে আটাটা মেখে রেখেছিলাম তা থেকে আমি কিছু লেচি তৈরি করে নিচ্ছি। আটাটাকে আবারও মেখে নিয়ে কিছু লেচি তৈরি করে নিলাম। এখন একটা লেচি নিয়ে একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি রুটির মতো, অল্প ছোট করে বেলে নেব। নিয়ে এবার যে ছাতুর পুরটাকে বানিয়ে রেখেছিলাম, বড় চামচের দু চামচ ছাতুর পুর দিয়ে দেবো। একটু বেশি করে পুরটা দেবেন বন্ধুরা, এতে কিন্তু এই কচুর পরোটাটা খেতে টেস্টি হবে। এবারে দেখুন খুব ভালো করে এইভাবে এর মুখটাকে মুড়ে দেব। আশা করছি যেভাবে আমি দেখাচ্ছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমি ছাতুর পরোটার মুখটা বন্ধ করে নিলাম। আর ছাতুর পরোটা বলতে বলতে শুধুই বলে ফেলছি ছাতুর কচুরি। আর হ্যাঁ বন্ধুরা, বিহারিরা কিন্তু এর মধ্যে পেঁয়াজ আর রসুনের পেস্ট ব্যবহার করে থাকে ছাতুর পুরটা বানানোর সময়, বাটা ব্যবহার করে। তো আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি সেজন্য আমি রসুন আর পেঁয়াজটাকে স্কিপ করলাম। আর খুব ভালো করে দেখুন বেলে নিয়েছি, কোথাও ফেটে যায়নি আর কত সুন্দর হয়েছে। ঠিক এইরকম পাতলা থিকনেসের একটা রুটি তৈরি করে নেব। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে প্রথমে এপিট ওপিট উল্টে পরোটাটাকে ভেজে নেব শুকনো খোলায়। এখন কিন্তু কোনো রকম তেল ব্যবহার করব না। যখন দেখব এরকম হালকা রুটির মতো ভাজা হয়ে গেছে তখন উপর দিয়ে দিয়ে দেবো টু টেবিল স্পুন মতো সাদা তেল। এবারে এপিট ওপিট উল্টে নেব। আর দেখুন কত সুন্দর ফুলে উঠবে একেবারে বলের মতো। আপনারা বাড়িতে যদি একবার না খান বুঝতেই পারবেন না বন্ধুরা যে এই ছাতুর পরোটার কি টেস্ট। দেখলেন কেমন ফুলে উঠলো। এপিট ওপিট করে ঠিক এইরকম লালচে করে এটাকে ভেজে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে তুলে নেব, নিয়ে আর একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজাটা, দেখেই কিন্তু একেবারে জিভ থেকে জল চলে আসবে। আবারও একটা ভেজে নিচ্ছি, ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকমভাবে রুটির মতো ভেজে তারপরে উপর দিয়ে একটু তেল দিয়ে ভাজতে হবে। আর সমস্ত প্রসেসটাই কিন্তু বন্ধুরা মিডিয়াম ফ্লেমে করতে হবে।
আর বন্ধুরা, এটা বলতে ভুলবেন না যে আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। যদি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ছাতুর যে পুরটা বানালাম তার মধ্যে অবশ্যই আমের আচারটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমের আচারটাকে ভালো করে ছাতুর মধ্যে মিশিয়ে নিয়ে আমের খোসাটাকে ফেলে দেবেন, আর না হলে আমচুর পাউডার যদি আমের আচার না থাকে। আর সমস্ত পরোটাগুলো দেখুন তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তাহলে বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন আর ভালো খাবেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে এই ছাতুর পরোটা।